বসা হয়েছে।
স্মৃতি তবে রাইখে দিব, তারা সারাদিন মারে, তারা ভাত খাওয়াই দিল।
বিয়ের অনুষ্ঠান মানেই গেট সাজানো। খুব সুন্দর করে বাড়ির সামনে একটা গেট সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর বিয়ে মানেই রোস্ট, রোস্ট যদি না থাকে তাহলে তো বিয়ে খাওয়ার মজাই হয় না। সুন্দরভাবে এখানে রোস্ট ভাজছে। আর গেটে যদি শরবত না দেওয়া হয় তাহলে তো ওটা দেখতেও ভালো লাগে না। তো এখানে তিন রকমের শরবত বানানো হয়েছে। আর এখানে হলো ফলের প্লেট একটা সাজানো আছে, আর দুই সাইডে দুইটা মিষ্টির প্লেট সাজানো আছে জামাইয়ের জন্য। এখন জামাই নামবে, আর তাকে আপ্যায়ন করার জন্য এখানে নাস্তার ব্যবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রেডি হয়েছি, এখন হলো কি যেন তানজিলার বিয়ের অনুষ্ঠান শুরু হবে। তো সামিরা তো গেছে, তো আমি আর তাহিদ রেডি হলাম, এখন যাচ্ছি, যাই দেখি কি অবস্থা, কীরকম আয়োজন চলছে। তো চলুন সঙ্গেই থাকুন আর ভিডিও অবশ্যই পুরোটা দেখবেন। তো চলুন আমিও যাই, আপনারা চলেন যাই। এই যে এখানে হলো প্লেট সাজানো হচ্ছে,
আমি মরিচ খাচ্ছি পরে, ভাবি আগে কই
জামাইয়ের জন্য প্লেট সাজানো হচ্ছে, ছায়া সাজাচ্ছে। স্বামীরা বসো, হেল্প করো ছায়াকে।
কোনে দেবে তা দিচ্ছি
এদিকে শিরিনাও সাহায্য করতেছে।
মরিচ মরিচ খাওয়াবো জামাই।
কম করে দিস, জামাই যেন ঝাল না লাগে,
নাও হয়েছে মরিচ হয়েছে
নাকি ভাবি? জামাই যাতে ঝাল না লাগে।
আর লাগবে না।
এই যে আমার ছেলেটা এখানে বসে আছে। এই শিরিনা, রান্না বাড়া সবই হয়েছে দেখছি। মাংস, গরুর মাংস,
বিশ্বাস করিস
এটাও গরুর মাংস।
তো জামাইরে আজকে মরিচ খাওয়াবো, এই দেখেন খাওয়ানোর দরকার বিয়ান আর বিয়াইকে।
এটা কি দেখি? ভাত।
মরিচ দিয়ে এই যে ডিজাইনটা করছি, কিছু নাই আপাতত,
কম মরিচ দিস রে বোন।
বুঝছেন।
এখানে হলো রোস্ট,
আর এখন হচ্ছে রোস্ট দেওয়া হবে, এই যে রোস্ট
এখানে মুগের ডাল। বাবা বড় একটা ঢাকনা দিয়ে রাখছে। এই যে শসা কেটে রাখছে। ভাবে কি করে?
আমি চোলার ভিতরে বসে বসে আঙ্গুল চাটি,
হ্যালো,
আঙুল ছাড়তেছে ডিম।
বাড়ি বাড়ি
কি করবো?
আপনি যা কাজ তাই করতেছেন।
না রে ভাই,
আসতে এখানে শেষ করে আসতে হবে।
কেন সাথী
কি হয়েছে?
বলতেছি মাঝখানে ডিম দেবো আর রোস্ট সাইডে।
ডিম তো দেখাই যাবে না।
এই যে ডিম ছোট ফুলবো না, মাঝখানে দিয়ে দেবো, হয়ে গেল।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে দিয়ে
হয়ে গেছে উঠবো। ওই পেঁয়াজের ঝাল আমার চোখে লাগে মাথা।
পানি বেড়াচ্ছে চোখ দিয়ে।
আমিও কাটেছি।
আমি তো একটু পেঁয়াজ কাটতে পারিনি, চোখ দিয়ে পানি বের হয়। যার চোখ ভালো তার চোখ দিয়ে পানি বের হয়, যার চোখ খারাপ তার পানি বের হয় না।
আমার চোখ ভালো।
এই দেখো আমাদের কুটি যাটুকু আসে একা একাই দাঁড়া আছে। এদিকে এই যে জামার প্লেট সাজানো হচ্ছে।
সব উঠাচ্ছে বাসনে। যে ঘাটিটা উঠানো হয়ে গেছে না ভাবি?
হ্যাঁ
ঘাটিটা উঠানো হয়ে গেছে।
বউ আর ভাবি রয়েছে।
আর এই দেখেন আছে আল্লাহ।
ঠিক আছে ঠিক আছে,
আসিফ হ্যালো,
ঠিক আছে ঠিক আছে।
আমি হলো কাজে সাহায্য করে দিচ্ছি, আসলে একা একা আর কোন দিকে যাবে। এই যে শসা,
সব রান্না করতে হবে। গেস্টকে খাওয়ান দিব। হইছে হইছে, এটা কি নিয়ে যেতেছে?
ভাত কো, ভাত দে।
না খালি ডিম হবে।
না, এটি ওই যে এক হাতে দিয়ে একজন দেখ যা, সবাই সবাই সর। হ্যাঁ, এক হাতে দে।
বাংলা ভাষা
এ আমি কি কই, ওখানে যাও, আমরা খাবার পাঠাই।
এই মেজো ভাবি এটা নিবি দেন।
এই যে ভাত রোকন।
চুলাটা
মামি এটা প্লেট যখন ধুয়ে রাখছি তো আরো।
দুটো নিবো মামি।
তো এই যে আমি আর আসিফ খাবার পরিবেশন করতেছি এখানে। এই যে আমার দেবরটাকে বসালাম, অনেক হাফসায় গেছে।
হাতি ধুইনি।
দূরে হয়েছে তো বসা, কাছে কাছে বসবি, দূরে হয়ে গেছে। হ্যাঁ, সামনে সামনে চোখে টিপ মারবি না আর খাবি না।
ক্যামেরাও করতে পারছি।
চোখ অন্ধ হয়ে গেছে।
বাড়াতে পারছে
না তো আম্মু, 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 আম্মু,
জামাই প্লেট যাচ্ছে।
কথা কই যাও না।
আম্মু, সকালে আসলে তো ভালো হয়।
সকালে
দাঁড়া, এবার আবার দুজন না, এই যে তান তুই এনে বলেছিস, প্লেট
দিলি তুই আবার জকার গ্লাস নাই গা, তাহলে তো হয়ে যায়।
যাও,
না না আবার
তুমি দুলাভাই ডেকে আনো,
কাম রাখতেছে, এটা আমি কখন
যাও দুলা ভাইকে ডেকে নিয়ে আসো।
যাও দুলাভাই ডেকে আনো, যাও তান যাও,
যাও দুলাভাইকে ডেকে আনো,
দুলা ভাই
এত দূর দূর বসলে কি খাওয়া হয় দুলাভাইয়ের সাথে?
দুলাভাই খাওয়া দাও, মরিচ খাওয়াই দাও।
নিজেই খা।
দুলা ভাই খাওয়া দে।
না বোনেকে খাওয়া দি।
না মরিচ খালি দুলাভাই
মরিচ খাওয়াচ্ছে। ঝিলিক মনে ঠিকই মরিচ দিয়ে দে।
আরে বাবা রে বাবা,
কিরে মরে দিস দি।
যা।
এত কাপা কাপে।
একটু ভাইক দে। তাবিয়া কি করে?
এই দুলা ভাই তো একটাই হয়েছে না?
তুমি কি দুলাভাইকে একটু খাওয়াই দিবে?
তবে একটু
না।
ও আগে খাবে।
আস্তে মা, আস্তে আস্তে
এ লজ্জা পাচ্ছে খাইতে, খাও।
ওরে আল্লাহ রে,
আচ্ছা, আমার শাড়ি
দূরে দূরে বসা হয়েছে।
স্মৃতি তবে নাই খেয়ে দিব, তোর সারাদিন মারে, তোরা ভাত খাওয়াই দিল।
মানে হপকার পরে রাখে, মারে না।
খালি বকে না কথা কথা।
হুম।
আরে আল্লাহ রে। যাক।
কোন রুমে?
তো এখন ওই যে বিয়ান বিয়াই বসছে লাস্টে খেতে।
অয়ন, অয়ন
অয়ন আর তান হলো ওই যে কি যেন কয়, এই ঘরে ঘুমা।
কোন ঘরে?
এই ঘরে।
তো আর ওই বাচ্চা সহ বাচ্চার আম্মুরা?
বাচ্চারা মোরা খাটে ঘুমাইবো, বড় খাটটায়।
অনেক ফাঁস করে দিচ্ছে ফিরলে ধর।
এই দেখেন খুব সুন্দরভাবে সাজাই নিলাম, আবার একটা খাইও নি।
এদিক তাকাও।
এই যে আমি কিন্তু খাওয়া জামাকে খেয়েও ফেলেছি আগে।
ধরে রাখে দি না।
ওই দেখো সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
ক্ষীর খাওয়ানো শেষ, এখন জামাই মেয়ে বসে আছে, বসে কথা টথা বলতেছে। আর এদিকে নাচ করা হবে, প্রোগ্রাম চলছে, কে কোন নাচ করবে।
না না,
উদ্বোধন করো, উদ্বোধন করো।
হ্যাঁ পাখি তো নাচ কাকুদের এরকম কর নাচ, ও নাচতে পারে, যাতা মাস্তাই নাচ।
তাকে নাচছে কেন একটু?
আমি না
আরে আমি এটা না যা।
বলো।
এই যে নাহিদ ভাইয়ারাও চলে আসছে। ওইটা হলো নাহিদ ভাইয়ের বোন, ছোট বোন না?
হ্যাঁ হ্যাঁ, ছোট।
নাম কি তোমার?
নাফসি।
ও কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো।
হুম।
ও তাহলে তো ছায়া সামিরাকে তো চেনোই।
স্যার ছোট। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে চিনি।
ও আমি মনে করতাম কি যে ছায়া সামিরা থেকে উপর ক্লাসে পড়ে।
না, সিক্সে।
ও কিরকম হচ্ছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে না? হোক, আমিও তো সবসময় দোয়া করি যে সবার পরীক্ষা ভালো হোক।
সবাই ভালো।
ছায়া সামিরা তো টেনশনে বাঁচতেছে না যে কি পরীক্ষা আসবে কি, আর অঙ্কটা নিয়ে একটু বেশি ঝামেলা
হ্যাঁ, কালকে বলতেছে। ওর অঙ্ক হয়ে গেছে।
কঠিন পরীক্ষায় হয়ে গেছে সবার একদিনে গণিত হয়েছে।
ছিল।
অঙ্ক হয়ে গেছে।
কারণ পরীক্ষাটা হয়ে গেলে তাও কয়দিন একটু আরামে বেড়ানো টেড়ানো ঘোরাফেরা করা যাবে।
রিল্যাক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে বেড়ানো বলতে কি, মানে বিয়ের প্রোগ্রামই বেশি পড়ে যাচ্ছে। মানে কোথায় ঘুরতে যাব, হ্যাঁ হ্যাঁ, বেশি, হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠান এই শীতে না খালি বিয়ের অনুষ্ঠান হয়, এটাই।
প্ল্যান করলাম যে বান্দরবনে যাব, কিন্তু দেখা যাচ্ছে যে বিয়ের প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম, তারপরে আপনার সুন্নতে খাতনা।
হ্যাঁ, একটার পরে একটা প্রোগ্রাম হতেই থাকে।
হুম।
তো ভাইয়া আর হচ্ছে ভাইয়ার বোন তো রেডি হয়ে আসছে। এখন ধরেন যে ওটা আমার ননদ,
ছোট সবাই।
হ্যাঁ, তা আমরা এখনো রেডি হয় না, আমি আসছিলাম দেখতে যে কতদূর কি আগে দেখে আসি।
আমি তো ভাবিকে দেখে চমকে উঠছি যে ভাবি এখনো রেডি হয় নাই কেন।
হ্যাঁ, তো এখন হচ্ছে এদিকে গোছ গাছ প্রায় হয়ে গেছে, তো আমরা যাই, আপনারা বসেন, আমরা রেডি হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, জলদি চলে আসেন ভাবি, জলদি আসেন।
আচ্ছা,
বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন খুব ভালো লাগে, সাজগুজো ভালো লাগে। আর যখন অনুষ্ঠানটা হয়ে যায় তখন আর সাজগুজো ভালো লাগে না। এখন আর গেটটাকে ভালো লাগছে না, আজ কয়দিন ধরে খুব ভালো লাগছিল দেখতে।
আজকের মতো এখানেই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।